৩০ সেপ্টেম্বর সোমবার লেস্টারে বসবাসরত বঙ্গবন্ধু প্রেমিক কতিপয় যুবক একটি রেস্টুরেন্টে এক প্রতিবাদ সভার আয়োজন করেন। ৫ অগাস্ট বাংলাদেশের স্বাধীনতা বিরোধী অপশক্তি ও মার্কিনীদের যৌথ চক্রান্তে বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে অবৈধভাবে জোরপূর্বক দেশ থেকে বাধ্য করা, ৫ অগাস্ট পরবর্তীতে কয়েকশত পুলিশকে জীবন্ত আগুনে পুড়িয়ে ও ঝুলিয়ে হত্যা করা, কয়েক হাজার আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থককে হত্যা, ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ি, মেট্রো রেল সহ কয়েকশত সরকারি স্থাপনা পুড়িয়ে দেওয়া, শত শত কলকারখানা পুড়িয়ে দেওয়া সহ ডক্টর ইউনূসের পেটুয়া বাহিনীর সহযোগিতায় সারা দেশে নৈরাজ্য সৃষ্টির প্রতিবাদে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। মোসলে উদ্দিন খোকনের সভাপতিত্বে ও শেখ মাহফুজ্জামান রুহির সঞ্চালনায় প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা মহসিন মিলন, মোক্তার হোসেন খোকন ও এমদাদুর রহমান সহ আরও অনেক নেতৃবৃন্দ। বক্তব্য রাখেন মোখলেস আহমেদ, কবির হোসেন, জাকির হোসেন ও শাহিদুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।